আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটি জমির ভিডিও নিয়ে Hasan Sarkar property Business-এর পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার গাজীপুর কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়ন, ফুলবাড়িয়া একবার অতি নিকটে। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই যে খুঁটি, এই জমিটাই কিন্তু বিক্রি করা হবে। এখানে টোটাল জমির পরিমাণ হচ্ছে দশ শতাংশ। এই দশ শতাংশ জমি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন তারা কিন্তু এই জমিটা নিতে পারেন। এই যে জমিটাই, আশেপাশে কিন্তু বাড়িঘর আছে, ঘনবসতি আছে। এই যে নতুন নতুন কিন্তু বাড়ি হচ্ছে, পাশে কিন্তু নতুন নতুন বাড়ি হচ্ছে। যারা যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি খুঁজতেছেন, মার্কেট পজিশন, এই যে এরকম বাড়িঘর, এই যে দেখেন বাড়িঘরগুলো আগে দেখেন আপনারা, যে এই যে আশেপাশে যে ঘনবসতি আছে, এই যে দেখেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে আশেপাশে যে বাড়িঘর, এখানে এই যে দশ শতাংশ জমি বিক্রি করা হবে তিন রাস্তার মোড়ে। তিন রাস্তার মোড়ে কিন্তু দশ শতাংশ জমি বিক্রি করা হবে, একবারে কম বাজেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে। এই জমিটাই কিন্তু বিক্রি করা হবে। যারা নেবেন তারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। একবারে সমতল জমি এবং চালা জমি এবং অনেকগুলা গাছ লাগানো আছে। এই গাছগুলো বড় হলেও কিন্তু অনেক দামে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন আশেপাশে দোকান আছে, আমি রাস্তাটা আরও একটু সুন্দর করে দেখাইতেছি। এই যে দেখেন, হ্যাঁ, একবারে পিচ ঢালাই রাস্তা, পিচ ঢালাই রাস্তার সাথে দশ শতাংশ জমি বিক্রি করা হবে গাজীপুর গাজীপুর জেলা কালিয়াকৈর থানা, ফুলে ফুলবাড়িয়া ইউনিয়ন, ফুলবাড়িয়া বাজারে অতি নিকটে। যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন, এই দেখেন কত সুন্দর রাস্তা এবং এই যে আশেপাশে যে পরিবেশগুলো দেখেন, ঘনবসতি। এই যে আমের গাছ লাগানো আছে, আমের গাছ লাগানো আছে, অনেক কাঠ গাছ লাগানো আছে, একবারে তিন রাস্তার কর্নার। এই দেখেন কর্নার প্লট। আসলে এই ধরনের জমি কিন্তু পাওয়া যায় না ভাই, সব সময় কিন্তু এই ধরনের জমি আমরা পাই না। তো এই জমিটা যারা নেবেন তারা কিন্তু অবশ্যই জিতবেন। হ্যাঁ, একবারে রাস্তার সাথেই। এটা কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। যারা এই ধরনের জমি নিতে চায় তারা অবশ্যই এই ভিডিওটা দেখলে অবশ্যই তারা নিবে। আপনাদের একটা শেয়ারে কিন্তু আমাদের অনেক উপকার হবে। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এটা কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে এবং প্রচুর পরিমাণ লাইক কমেন্ট শেয়ার করতে হবে। Hasan Sarkar property Business-এর পক্ষে থাকতে হবে, তাহলে এই ধরনের ছোটো বড় জমির ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।